সুমধুর
জলশলাকয়া চক্ষুর্নিমীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না। নিচে ভাগবত শোনার পর অধিবাস হলো, তারপরে সবাই ওপরে প্রসাদ পাচ্ছে। এই দেখুন, আমাকে হুড়ি করে টেনে বসিয়ে দিল। তখন তো সবাই প্রসাদ বলে আপনি বসে যান, অনেক দূর থেকে এসছে। এবং সবাই প্রসাদ পেতে বসেছে। লুচি আর ছোলার ডাল ছিল আর মিষ্টি ছিল। তো এইখানে সবাই এখানে রান্নার কাজ চলছে দেখুন। এই এখানে সবাই কর্মব্যস্ত, সবাই ওই লুচি করছে, ছোলার ডাল আছে আর মিষ্টান্ন আছে, প্রসাদ আছে।
এদিকে একটু তাকান।
জয় জগন্নাথ, জয় জয় জয়। বাপিদা কি ভাড়া ঘরে ডিউটি?
শুনলেন আমাদের ক্যাপ্টেন, এই দেখেন, এই আমাদের
ভাড়া ঘরে ডিউটি। আচ্ছা, কাল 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 কাল
এই
এই লুচি প্রসাদ দেওয়া হচ্ছে আর ছোলার ডাল দেওয়া হচ্ছে।
Hare Ram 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 Hare Hare.
একটা দল চলে গেল আর একটা দল আসলো, নামের দল, এরা নাম করবে, তারপরে আবার এই দল আবার আসবে, আরো দুটো দল আসবে।
এই যে ভক্তরা বন্ধুরা, রন্ধন কার্য শুরু হয়ে গেছে সকাল দিয়ে। এই যে এই জায়গাটা রন্ধন চলছে। আর দেখুন আমার বাইকটা ওইখানে রেখেছি, সারা রাত এখানে ছিল। এই জায়গাটায় সবাই প্রসাদ পাবে। এই যে বাঁধাকপি কাটা হয়ে গেছে, টমেটো বানানো হয়ে গেছে। এই সেই ঘি যেটা এই অনুষ্ঠানে দেওয়া হয়েছিল, এই সেই ঘি। এই যে বাবার কাছে সবাই দীক্ষা নেবে বলে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে। ওই ঘরে ভিতরে সব অনেকে দীক্ষা নিচ্ছেন। এই যে সবাই দীক্ষা নেবে। আর এইখানে নাম সংকীর্তন হচ্ছে, এটা রাত্রিবেলা অবধি হবে, প্রায় 9টা 10টা অবধি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Ram.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare
Hare Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna
Hari Hari
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Hare Krishna.
সবাই বসে পড়ুন, আপনারা সবাই বসে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
Hare Krishna,
এই যে সবাই প্রসাদ পাচ্ছে, এখানে বসে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। বেলা প্রায় 2:30 বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এতে বসিয়ে দিলাম তো এই জন্য।
হ্যাঁ, এই যে এই দেখুন সিস্টেম দেখেছেন, সব ওপরে টেবিল আছে, টেবিলের উপর বসে খাচ্ছে, প্রসাদ পাচ্ছে। এই যে আর প্রচুর ভক্তরা বাইরে অপেক্ষা করছে প্রসাদের জন্যে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে সবাই প্রসাদ, আচ্ছা প্রসাদের মধ্যে রয়েছে দেখুন, এই যে খিচুড়ি ভোগ রয়েছে, আলুর দম রয়েছে, এই যে ডাল, পকোড়া, এটা কি আলুর দম বোধ হয়, আর এই যে ফ্রাইড রাইস, ঠিক আছে, আর হচ্ছে চাটনি, পরামান্ন। এই যে সেই যে সকাল দিয়ে রান্না হচ্ছিল ভোরবেলা থেকে উঠে, এখনও সে কর্মকাণ্ড চলছে রান্না। এই যে এখানে ছাদে যে অ্যারেঞ্জ করা হয়েছিল সেবায় বসার, এখানেও সেবায় বসা হচ্ছে, প্রচুর লোক তো। এই যে
আগে থাকতে বলে রাখেছি।
কেন অনলাইনে সব দেখছে তো? কালকে থেকে দেখছে তো সব।
Rice rice.
এই যে সব ভক্তরা রয়েছে, সব প্রসাদ ভুজি ভক্তরা। এই যে
এই যে বড় বৌদি,
এখানেও প্রচন্ড ভিড়। বন্ধুরা আমি এখান থেকে আসলাম, রওনা দিলাম, খুব আনন্দ হলো। তো এই তো আনন্দ আপনাদেরকে সাথে শেয়ার করলাম, এর আগেও তো দু চারটে ভিডিও ছাড়লাম। তো আমি এখন বাড়ি থেকে রওনা দেবো, ডে লাইট আছে, ডে লাইটের মধ্যে চলে যাবো। আর আমার সাথে এক দাদা যাবে চন্দননগর থেকে, এক ভক্ত আছে। তো চলুন দেখা হবে আবার। জয় জগন্নাথ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।